প্রায় এক ঘন্টা পরে এখান থেকে ওসমান hadi ভাইকে রিকশায় করে নিয়ে যাওয়া হয়েছিল। আপনারা সেই ছবি দেখেন নাই?
জি।
কসাই হলো বর্তমান বাংলাদেশের স্বাস্থ্য খাতের ব্যবস্থাপনা, স্বাস্থ্য নীতি। সেটা বাংলাদেশে যদি ভেঙে পড়ে তাহলে জীবনের যখন সুস্বাস্থ্য ঠিক থাকবে না, কর্মপরিবেশ ঠিক থাকবে না, মানুষ হিসাবে বেঁচে থাকার অধিকার ঠিক থাকবে না, এবং সেখানে আমাদের কর্ম যে ক্ষমতা রয়েছে সেটা যখন কমে যাবে তখন অর্থনৈতিক কাঠামোতে পরিবর্তন আসবে। অর্থনৈতিক কাঠামোতে যখন পরিবর্তন আসবে তখন অটোমেটিক মানুষের জীবনযাত্রা মান, অর্থনৈতিক কাঠামো মান অনেক নিম্নমুখী হবে, যাতে সামগ্রিক অবস্থায় বাংলাদেশের অর্থনৈতিক খাত ধসে পড়বে।
গেটে আছে, ফোনে ধরে দিব।
আরেকটি জায়গা হলো আমাদের যেটা আমরা বলতে চাই অ্যাক্সেস টু হেলথ, অর্থাৎ স্বাস্থ্যে আপনার অধিকার আছে কিনা, যে আপনি যখন চান তখন কি কোনো স্বাস্থ্য সেবা আপনি নিতে পারেন কিনা। ওসমান hadi ভাইকে যখন এখানে গুলি করা হয়েছিল, বাংলাদেশের মেডিকেল সেক্টরে এমন একটা অবস্থা নেই যে ওসমান hadi ভাইয়ের সাথে যখন ওমর ভাই ছিলেন উনি কিং কর্তব্য বিমূঢ় হয়ে গিয়েছিলেন। বিদেশে যখন হতো একটা কল নাম্বারে কল দেওয়ার পরে সাথে সাথে এখানে অ্যাম্বুলেন্স উপস্থিত হতো, কিন্তু ওমর ভাই ওসমান hadi ভাইকে কোন হসপিটালে নিয়ে যাবেন, কিভাবে নিয়ে যাবেন, আমরা যতটুকু জেনেছি প্রায় এক ঘন্টা পরে এখান থেকে ওসমান hadi ভাইকে রিকশায় করে নিয়ে যাওয়া হয়েছিল। আপনারা সেই ছবি দেখেন নাই?
জি।
এই হলো আমাদের বাংলাদেশের স্বাস্থ্য ব্যবস্থায় আমাদের নেওয়ার যতটুকু অধিকার রয়েছে, একজন রোগীকে রাতের বেলায় ভ্যানে করে নিয়ে যেতে হয়, রিকশায় করে নিয়ে যেতে হয়, এবং রিকশায় করে নিয়ে যাওয়ার পরে ঢাকা মেডিকেলের সামনে যখন অথবা কোনো সরকারি হসপিটালের সামনে যখন আমরা উপস্থিত হই, সেখানে তাকে আবার কোনো স্ট্রেচার থাকে না, তাকে ঘাড়ে করে ডাক্তারের সামনে উপস্থিত করতে হয়। উপস্থিত করার পরে ডাক্তার প্রথমে আপনাকে একটা এক্স রে দিবে, এক্স রে এর জন্য আপনার এক ঘন্টা ঘুরতে হবে। এবং প্রথমে ঢাকা মেডিকেলে যদি এক্স রে রুমে যান, সে এক্স রে রুমে যাওয়ার আগেই আপনার হলো স্বাস্থ্যের আরেকবার চিকিৎসা করে নিতে হবে, কারণ এক্স রে রুমের পরিস্থিতি এত বাজে। এক্স রে রিপোর্ট আসবে, সেই রিপোর্টের মধ্যে যখন আপনি বাহিরে কখন আবার ডাক্তার দেখাবেন, সেই রিপোর্টের মধ্যে আবার ভুল আসবে। তা আমাদের সামগ্রিক যে স্বাস্থ্য ব্যবস্থা, কোয়ালিটি নেই, অ্যাফোর্ডেবিলিটি নেই, অ্যাক্সেস টু হেলথ কোনোটাই নেই আমাদের। আবার যারা স্বাস্থ্য খাতে পড়াশোনা করে বাংলাদেশে, তাদেরকে স্বাস্থ্য খাতের এই অব্যবস্থাপনার ব্যবস্থাপনা যখন দায়িত্ব দেওয়া হয়, তখন অ্যাডমিনের যিনি হলো ইংলিশ ডিপার্টমেন্টে পড়েছে, বাংলা ডিপার্টমেন্টে পড়েছে, ওনারা এসে হলো স্বাস্থ্য খাত চালায়। অর্থাৎ পুরো বাংলাদেশের স্বাস্থ্য প্রক্রিয়ার নীতি কি হবে, স্বাস্থ্য প্রক্রিয়া চালাবে কিভাবে, আমাদের যে ডিজি হেলথ রয়েছেন, স্বাস্থ্য মন্ত্রণালয় রয়েছেন, আমাদের পূর্বে স্বাস্থ্যমন্ত্রী ছিল ইংলিশ ডিপার্টমেন্টের, উনি হলো ইংলিশের বাণী শোনাতো আমাদেরকে। আর বর্তমানে যিনি স্বাস্থ্য উপদেষ্টা রয়েছেন, উনি কোন জায়গায় কোন ব্যবস্থা নেবেন সেই বিষয়ে সন্দিহান থেকে বলে বলে ওঠেন আমাদের সামনে, বড় কষ্টে আছি আমরা। এই হলো বাংলাদেশের মানুষের স্বাস্থ্য খাতের অবস্থা। তাহলে আমরা যদি সরকার গঠন করি, তাহলে আমরা কেমন স্বাস্থ্য খাত গড়ে তুলব? আমরা বলবো যে যে বিষয়ে যে এক্সপার্ট, যারা স্বাস্থ্য খাতের এক্সপার্ট রয়েছেন ডাক্তাররা, আমরা তাদের হাতে স্বাস্থ্য খাত তুলে দেব, যে আপনারা স্বাস্থ্য খাতের পরিবর্তন করুন। যারা নার্স রয়েছে তাদের বেতন বৈষম্য কমিয়ে আনবো আমরা। একজন ডক্টর বাংলাদেশের টপ লেভেলের যারা পড়াশোনা করে তারা হলো ডাক্তারি পড়াশোনা করে। একটা বাচ্চা ছেলেকে জিজ্ঞেস করবেন কি হতে চাও, ডাক্তার হতে চাই। কিন্তু উনি যখন অনেক পরিশ্রমের মধ্যে দিয়ে ডাক্তার হয়, তখন হসপিটালে সারা দিন রাত ডিউটির পরে তাকে এমন এমন ন্যূনতম টাকা দেওয়া হয়, যেই টাকা দিয়ে ঢাকা শহরে একজন ইন্টার্ন ডক্টরে থাকার কোনো ব্যবস্থা হয় না। আবার যখন একজন ডক্টর অ্যাপয়েন্ট করা হয়, ওই ডাক্তারের এতটুকু টাকা দেওয়া হয় যে টাকা নিয়ে তার বাংলাদেশে যে জীবনযাত্রা রয়েছে সেটার সাথে তার ম্যাচ করা পসিবল হয় না। তখন তিনি প্রাইভেট হসপিটালে শরণাপন্ন হন। সেখানে গিয়ে ফ্যামিলি চালানোর জন্য যখন চেম্বার শুরু করেন, একটা পর্যায়ে এটা বাণিজ্যিক চেম্বারে রূপান্তরিত হয়। যখন এটা বাণিজ্যিক চেম্বারে রূপান্তরিত হয়, সেই বাণিজ্যিক চেম্বারে যাওয়ার আপনার আমার কোনো সুযোগ থাকে না। তো গলদ যেটা রয়েছে সেটা হলো গোড়ায় গলদ। বাংলাদেশের রাষ্ট্রের শিক্ষা প্রতিষ্ঠান ম্যানেজমেন্ট সরকার যদি ব্যবস্থা না নেয়, তখন যে অব্যবস্থাপনা শুরু হয়, পরবর্তীতে ডাক্তারদের উপরে সেটা তুলে দেওয়া হয়, ডাক্তার তুমি কসাই। কসাই হলো বর্তমান বাংলাদেশের স্বাস্থ্য খাতের ব্যবস্থাপনা।